আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, আপনারা ঘরে, নিজেদের ঘরে অথবা যেখানে যে বাসায় থাকেন সেই বাসায় ঘরে ঢোকার সময় ছোট এই আমলটি করুন, দোয়াটি পড়ুন, তাহলে শয়তান, খারাপ শয়তান, জিন, হ্যাঁ, সেটা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেটা চালানির মাধ্যমে হোক বা এমনি হোক, কোনো ক্ষতি করতে পারবে না। এবং আপনাদের শত্রু যত কঠিন হোক, ভয়ঙ্কর হোক, শত্রু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ সব রকম ক্ষতি থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় ইনশাআল্লাহ আপনাদের কী করবে, হিফাজত করবে। ঠিক আছে? শত্রু যে কোনো কায়দায় কৌশলে যে কোনোভাবে আপনাদের ক্ষতি করার জন্য চেষ্টা করবে, সেটা চালানি জিনের মাধ্যমে হোক, জাদুটোনার মাধ্যমে হোক, হ্যাঁ, বা কোনো খারাপ জিন যে কোনোভাবে আপনাদের ক্ষতি করার জন্য চেষ্টা করুক, সে ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি জিম্মায় আপনাদের কী করবেন, হিফাজত করবেন। ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যদি যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে তদবির যদি গ্রহণ করতে চান, তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ সবই যুক্ত করা আছে। ঠিক আছে? চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন আমরা বিষয়টি খুব সহজে এখন শিখে নেই। তো বিষয় হচ্ছে, অনেকেই বলেন যে হুজুর, খারাপ জিন দূর থেকে আমার উপরে মাঝে মাঝে দৃষ্টি করে, বা আমার সন্তানের উপরে, বা আমার ফ্যামিলির কারোর উপরে, বা কখনো কখনো কি করে আসর করে, হ্যাঁ। আবার কেউ বলেন যে হুজুর চালানি জিনের মাধ্যমে আমাকে ক্ষতি করা হচ্ছে। তো আবার কেউ বলেন যে হুজুর শত্রু আমার পিছনে লেগেই রয়েছে, দীর্ঘদিন যাবৎ শত্রু আমার পিছনে লেগে রয়েছে, শত্রু আমাকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমাকে ক্ষতি করার জন্য কি করে চেষ্টা করে, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে কি করে ক্ষতি করে। তো এই ধরনের ক্ষতি যদি আপনার হয়ে থাকে বা এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে, তো আজকে আমি সরাসরি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে এই যে ছোট্ট একটা আমল আমি আপনাদেরকে দিয়ে দিব, এই দোয়াটি আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সেই ঘরে কখনো খারাপ জিন প্রবেশ করতে পারবে না, কখনো চালানি জিন প্রবেশ করতে পারবে না, হ্যাঁ, কখনো দুশ্মনের কোনো ক্ষতির তাবিজ বা যেটাই বলেন আপনাদের শরীরে কিংবা আপনাদের বাড়িতে সেটা প্রবেশ করতে পারবে না। ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে আপনারা এই আমলটি কীভাবে করবেন। আপনারা হয়তো কেউ বা নিজের পার্সোনাল বাসায় থাকেন, নিজের বাসায় থাকেন, আবার কেউ বা ভাড়া বাসায় থাকেন। শহরে যারা থাকেন অনেকে হয়তো বিশেষ প্রয়োজনে বিভিন্ন সময় ভাড়া বাসায়ও থাকতে হয়, ঠিক আছে। তো আপনি যেখানেই থাকেন, যখন যে বাসায় থাকবেন সেই বাসায় আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আপনি আমলটি কীভাবে করবেন, যখনই আপনি নিজের ঘরে কী করবেন, প্রবেশ করবেন, মনে করেন যে বাহির থেকে আপনি যখন ঘরের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন, যখন আপনি আসবেন, ঠিক আছে, তো আপনি তখন আসার সময় আপনার প্রথম কাজ হচ্ছে আপনি ঘরের দরজায় এসে, ঘরের কাছে এসে ঘরের যাহারা রয়েছে তাদেরকে আপনি প্রথমে কি করবেন, সালাম করবেন, ঠিক আছে। এটা আপনার প্রথম কাজ। আপনি এভাবে সালাম দিয়ে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দিয়ে দিবেন। তো ঘরে যারা রয়েছে তারা কি করবে, সালামের উত্তর দিবে, ঠিক আছে। সালামের অনেকগুলো ফায়দা রয়েছে, অর্থাৎ যে ঘরের মধ্যে ঢোকার সময় সালাম বিনিময় হয়, এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমতটা খুব বেশি পরিমাণে কি হয়, নাজিল হয়। সেই ঘর থেকে অশান্তি দূর হয়, সেই ঘরের লোকদের মধ্যে পরস্পর মিল মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা কি হয়, পয়দা হয়। অথচ আমরা কি করি না, সালাম দেই না। সালাম দিতে গেলে আমরা হয়তো দেখা যায় যে নিজের একটা লজ্জাবোধ করি যে আমার ওয়াইফকে আমি কি সালাম দিব, আমার সন্তানকে আমি কি সালাম দিব, বা আমার মা বাবাকে আমি কি সালাম দিব। তো আসলে এই সালাম দেওয়ার ক্ষেত্রে এখানে কোনো বড় ছোট নেই, আপন পর নেই। সালাম হ্যাঁ মা বাবা সন্তানকেও দিতে পারবে, সন্তান মা বাবাকেও দিতে পারবে, শ্বশুর জামাইকে দিতে পারবে, জামাই শ্বশুরকে দিতে পারবে, এক ভাই তার আরেক ভাইকে দিতে পারবে, ঠিক আছে, ছোট ভাই বড় ভাইকে দিতে পারবে, বড় ভাই ছোট ভাইকে দিতে পারবে। এখানে দেওয়ার ক্ষেত্রে কি নেই, কোনো নির্ধারিত কোনো নিয়ম নীতি নেই, ঠিক আছে। তো সালাম যে আগে দিবে সে সবটা অবশ্যই কী পারবে, বেশি পাবে, এবং আল্লাহ তাআলার কাছে সে অবশ্যই মর্যাদা সম্পন্ন হবে। সালাম দিয়ে এরপর আপনারা যখন ঘরের মধ্যে যখন মানে ঢোকেন, ঢুকবেন, তখন এই দোয়াটা আপনারা একটু কষ্ট করে আমার সাথে মুখস্থ করে নেবেন। এই দোয়াটা আপনারা একবার করে পড়ে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে অল্প দিনের মধ্যে আপনাদের ঘরের মধ্যে বরকত শুরু হয়ে গেছে, অশান্তি শুরু হয়ে গেছে। এই যে আপনার এই চালানি জিন বলেন, খারাপ জিন বলেন, শত্রু শত্রুতা বলেন, তাবিজ বলেন বা কুফরি বলেন, বা যে ধরনের সমস্যা আপনাদের ফ্যামিলির উপর করে থাকে, হ্যাঁ, সবগুলা থেকে আল্লাহ তাআলা আপনাদের কী করবে, হিফাজত করবে, ঠিক আছে। এই দোয়াটি আপনারা শুধু একবার করে পরে ঘরে ঢুকবেন, বাসায় ঢুকবেন, ঠিক আছে। দোয়াটি কি আমার সাথে আপনারা বলেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। হ্যাঁ, ছোট দোয়া আমি আবার বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, অবশ্যই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, পারলে আপনারা একটু নোট করে নেবেন, তাহলে আরও তাড়াতাড়ি মুখস্থ করতে পারবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। হ্যাঁ, যেহেতু আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন, এই জন্য আমি একটু কষ্ট হইলেও আবার বলতেছি, যদি কেউ কোনো অস্পষ্ট থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমার সাথে বলেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। বা একটু কষ্ট করে আপনারা লিখে নেন, তাহলে আপনারা পরবর্তী নেক্সট টাইমে দেখে দেখে মুখস্থ করতে পারবেন, ঠিক আছে? চাইলে বাংলাতে লিখে নিতে পারেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। হ্যাঁ, এই দোয়াটি আপনারা একবার করে পড়ে হ্যাঁ আপনারা নিজের বাসায় ঢুকবেন, ঘরে ঢুকবেন, ঠিক আছে? তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আপনাদের ঘর থেকে সকল খারাপ জিনের আসরকে দূর করে দিবে, আপনাদের শরীর থেকে সকল চালানি জিনের ক্ষতিকে দূর করে দিবে, শত্রুর যত ক্ষতির সরঞ্জামাদি আপনাদের চালানির মাধ্যমে হোক বা যে কোনো হোক যে ক্ষতি করে থাকে সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে এবং আপনাদের ঘর থেকে অভাব অনটন দারিদ্র্যতাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের ঘর থেকে সকল অশান্তিকে কী করে দিবেন, দূর করে দিবে। আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা আপনাদের ফ্যামিলির মধ্যে, আপনাদের ঘরের মধ্যে সুখ এবং শান্তি আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় কী করে দিবেন, দান করে দিবেন, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং আপনারা হ্যাঁ, Mofidi Media-র সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, যদি সরাসরি কোরআন থেকে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে প্রয়োজন হয় অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব পবিত্র কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, সুন্দর একটা তদবির করার জন্য, যাতে আল্লাহ তাআলা আপনাদের সমস্যাগুলি তার কুদরতের দ্বারা খুব সহজে সমাধান করে দেয়। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে ঈমান ও ইসলামের সাথেই থেকে কোরআন থেকে আপনাদের মাঝখানে আপনাদের মাঝে খেদমত করতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে, শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আমি মনসুরুল হক মফিদি, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।